আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গাজীপুরের রান্নাঘরে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সামান্য কিছু উপকরণ দিয়েই এই মুচমুচে চিড়া ভাজাটি তৈরি করব। তো চলুন শুরু করা যাক। মশলা হিসেবে বেশি কিছু না, শুধু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও শুকনা মরিচ, শুধু এই কয়টা মশলারই ব্যবহার করব। তো এগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নিব। এই চিড়া ভাজাটি বয়মের ভিতরে যদি রেখে দেন তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এগুলো ওইভাবেই মুচমুচে থাকবে আর সহজে নষ্টও হয় না। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। মশলাকে বেশি ধোয়ার প্রয়োজন নেই, একবার ধুয়ে নিলে যথেষ্ট। এবার আমার ধোয়ার কাজটা প্রায় শেষ। এবার এগুলোকে কুটে নেব।
নিয়ামত এই দিকে দৃষ্টি রাখবে, যখন আমার ইবাদতের সামর্থ্য তৈরি হবে, তাহাজ্জুদ করার সামর্থ্য হবে, অথবা আমার দান করার সামর্থ্য হবে, মানুষকে সহযোগিতা করার সামর্থ্য হবে, এটা যখন সামর্থ্য তৈরি হবে তখন আমাকে এটা খেয়াল করা যাবে না যেটা আমি করেছি। তখন এটাকে খেয়াল করতে হবে যে আল্লাহ পাকের নিয়ামত, এটা আল্লাহ আমাকে দয়া করেছেন, এটার প্রতি দৃষ্টি রাখতে হবে।
অবসর সময় বাড়ির সকলকে এই চিড়া ভাজা বানিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ আশা করি সকলের এটি ভালো লাগবে।
কৃতজ্ঞতার বড়
আপনারা রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই চিড়া ভাজার মূল উপাদানই হচ্ছে রসুন। এই রসুন ভাজা যখন মুখে পড়ে তখন চিড়া ভাজাটা আরও বেশি স্বাদ লাগে।
নিজেকে সামর্থ্যবান করা। চমৎকার কিছু আমরা আলোচনা শুনছিলাম যে ইবাদতের স্বাদ।
আসলে প্রত্যেকটা মশলাই এই চিড়া ভাজার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই চারটা মশলাই চিড়া ভাজার স্বাদকে দ্বিগুণ করে।
ইবাদতের স্বাদের মূল
এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, এগুলোই যথেষ্ট। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ও শুকনা মরিচ এ পর্যায়ে আমার কাটা শেষ। এবার একটি কড়াই চুলার উপর দিয়ে দিলাম। চিড়াগুলোকে সর্বপ্রথম ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় চিড়াগুলো যেন পুড়ে না যায়, আবার কাঁচা কাঁচাও যেন না থাকে। একটু লালচে করে ভেজে নেব। এই পর্যায়ে চিড়া ভাজাটি শেষ। এবার ওই কড়াইয়ের ভিতরে সামান্য একটু তেল দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে নেব।
এবার কেটে রাখা মশলা, পেঁয়াজ, মরিচ, রসুন ও শুকনা লঙ্কা একে একে কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। পেঁয়াজগুলো সামান্য পরিমাণ লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। যদি অতিরিক্ত ভাজা হয় তাহলে আবার চিড়া তেতো হয়ে যাবে। মশলাগুলো প্রায় লাল হয়ে এসেছে। এবার ওই ভাজা চিড়াগুলো এর ভিতর দিয়ে দেব। এবার অল্প কিছু সময় এটাকে নেড়ে চেড়েই এটাকে নামিয়ে ফেলবো। এখন আর বেশি ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে এগুলো তেতো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, চিড়া ভাজা প্রায় আমার শেষ। এবার একটি প্লেটে পরিবেশন করে পরিবারের সকলকে নিয়ে এই মজাদার চিড়া ভাজাটি সকলে মিলে আনন্দ সহকারে খেতে পারেন। রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দেবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।